আসসালামু আলাইকুম। যারা AI80 Pro update করতে চান তারা প্রথমেই তাদের ওয়ালেটে $600 নিয়ে নেবেন। তো $600 USDT নেওয়ার পর যে বাই বিটবুস্টার দেখতে পাচ্ছেন, বাই বিটবুস্টার ওয়ালেটে ঢোকার পর থ্রি ডট অপশনে ক্লিক দিয়ে বাই বিটবুস্টার অপশনে যাবেন, আপনারা পেয়ে যাবেন। সবার উপরে যেটা দেখতে পাচ্ছেন AI80 Pro main $1500 লাগবে, AI70 Pro $1000 এবং AI70 Pro share, এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন 80 Pro upgrade. যারা যারা $1000 দিয়ে আগে 70 Pro নিয়ে রেখেছিলেন তারা আপগ্রেড করতে হলে এই আপগ্রেড AI80 Pro upgrade অপশনটাতে ক্লিক দিলে এই যে দেখতে পাচ্ছেন এখানে 400 USDT এবং 200 BTS টোকেনে বার্ন হয়ে যাবে, ঠিক আছে। তো এই অপশনটা এখানে শো করবে। শো করার পর নিচে দেখতে পাচ্ছেন AI80 Pro upgrade এই লেখাটা এবং বাই নাও এটাতে ক্লিক দিবেন। 400 USDT আর 200 BTS টোকেনে বার্ন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনি কয়টা আপগ্রেড করতে যাচ্ছেন। একটা উপরে এখানে USDT pay form একটা অপশন আছে, মানে এখানে কত দিতে হবে, অ্যামাউন্ট দিতে হবে, তো এটা আমি বলছি পরে। নিচে যদি কমিশন ওয়ালেটে আপনার ব্যালেন্স থাকে ওইটা থেকেও আপনি পে করতে পারবেন। হ্যাঁ, নিচে USDT wallet দেখতে পাচ্ছেন। তো এই যে USDT wallet দেখতে পাচ্ছেন আপনারা, এটাতে ক্লিক দিবেন। অর্থাৎ আপনাদের কিন্তু $400 হলে কিন্তু আপনারা কিনতে পারবেন। অর্থাৎ $400 USDT লাগবে এবং $200 আপনার BTS token, বিটহারভেস্টের যে নিজস্ব টোকেন BTS token, সেই টোকেনে বার্ন হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে অপশনগুলো আসার পর আপনারা এখানে এই যে উপরে যে USDT wallet দেখতে পাচ্ছেন এখানে $400 লিখে দেবেন। যারা AI70 Pro নেওয়া ছিল এবং যারা 80 Proতে আপডেট করতে চাচ্ছেন তারা $600 মাধ্যমে এখন কিন্তু আপডেট করতে পারবেন। তো 400 দেওয়ার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন 400 দিচ্ছি, দেওয়ার পর তারপরে আমরা চলে আসবো নিচে। নিচে দেখবেন যে অটোমেটিক এখানে পারচেজ নাও লেখা চলে আসবে। সো পারচেজ নাওয়ে জাস্ট ক্লিক দিয়ে I agree ওই অপশনেতে ক্লিক দিয়ে কনফার্ম করে দিবেন, বাস আপনার পারচেজ হয়ে যাবে। কনগ্রাচুলেশন। ভেরি সিম্পল AI80 Proতে আপডেট করার নাম। আর দেখেন এই BitHarvest কিন্তু একটা রিয়েল bitcoin Mining project. যারা যারা এখানে কাজ করতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে আমার Registration Link থাকবে এবং আমার কমিউনিটি থাকবে, সেই কমিউনিটিতে কিন্তু যুক্ত হয়ে আপনারা অনেক ইনফরমেশান জানতে পারবেন। এছাড়াও ভালো ভালো প্রজেক্ট সম্পর্কে আমার কমিউনিটিতে প্রতিনিয়ত আপডেট দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু আপনারা অনেক ইনফরমেশান পেয়ে যাবেন। তো এইভাবে আর বিট হারভেস্টের যে নিজস্ব যে টোকেনটার কয়েন রয়েছে BTH, সেই BTHটা 2024-এর নাসদাকে আপনার কিন্তু লিস্টেড হতে যাচ্ছে। এবং এই বিটিএস টোকেনটাকে কেন্দ্র করে যত মানে ডলারের হিউজ পরিমাণে পাবলিকের এখানে আকর্ষণ, এবং এই বিটিএস একটা টোকেন এই মুহূর্তে যারা যারা হোল্ড করছে একটা সময় এই বিটিএস টোকেনটা হিউজ পরিমাণে কিন্তু প্রত্যেকটা পার্সনকে রিটার্ন দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আগের যে 70 প্রোটা সেটা, তো 80 প্রো কিন্তু 24 ঘন্টা সময় লাগে ওইটা আপডেট হতে। তো এখানে দেখতে পাচ্ছেন 80 প্রো 0 দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা 24 আওয়ার্স পর অটোমেটিক এটা 80 প্রোতে আপগ্রেড হয়ে যাবে, 70 প্রো বাদ হয়ে আমার এটা 80 প্রোতে আপডেট হয়ে যাবে এবং ডেইলি রিওয়ার্ডের পরিমাণও কিন্তু বেড়ে যাবে।